এসআইআর এর শুনানিতে প্রামাণ্য নথি হিসাবে যদি আপনি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়ে থাকেন, অথবা যদি আপনি আপনাদের এসআইআর এর হিয়ারিংয়ের সময় মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যদি আপনি দেওয়ার কথা ভেবে থাকেন, তাহলে কিন্তু আপনাদের জন্য এবার দুঃসংবাদ। তার কারণ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আর এসআইআর এর প্রামাণ্য নথি হিসাবে কোনোভাবে গৃহীত হবে না। এই নিয়ে ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে এবার নির্বাচন কমিশন। তো সেক্ষেত্রে তাহলে আপনাকে কোন ডকুমেন্টস দিতে হবে? দেখুন, ডোমিসাইল সার্টিফিকেট না বলে দিয়েছে, 2010-এর পরে ইস্যু হওয়া যেই ওবিসি সার্টিফিকেট রয়েছে সেটাকেও নেওয়া হবে না এমনটাও বলে দিয়েছে। এবার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও বাতিল করে দেওয়া হলো। তাহলে এবার আপনাদের যে ডাকবে, প্রায় 94 লক্ষ লোকেদের এখনও পর্যন্ত হিয়ারিং বাকি রয়েছে, তাহলে তাদের যে ডাকবে, তাহলে আপনারা এখন কি দেবেন, এই নিয়ে বিস্তারিত সমস্ত কিছুই জানাবো। যেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। ফেসবুকের পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, এসআইআর ঘিরে নির্বাচন কমিশনে নতুন যে নির্দেশিকা দেওয়া হয়েছে সেটা নিয়ে কিন্তু বর্তমানে সবাই চিন্তায় পড়েছে। দেখুন, যে নির্দেশিকায় বলা হয়েছে যে এসআইআর এর প্রামাণ্য নথি হিসাবে যেই সমস্ত নথি রয়েছে সেখানে অ্যাডমিট কার্ড আর কোনোভাবে গৃহীত হচ্ছে না। এ বিষয়ে নির্বাচন কমিশনের তরফে একটি চিঠি দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের সিইও দফতরকে। সেক্ষেত্রে বৃহস্পতিবার কমিশনের পক্ষ থেকে সিইও দফতরে চিঠি পাঠিয়ে জানানো হয়েছে, মাধ্যমিক অর্থাৎ দশম শ্রেণীর অ্যাডমিট কার্ড কোনোভাবেই এসআইআর এর প্রামাণ্য নথি হিসাবে গৃহীত হবে না। দেখুন, ভোটার তালিকার নিবিড় সংশোধন বা এসআইআর প্রক্রিয়ার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে 13টি ডকুমেন্টসের কথা বলা হয়েছিল, যেখানে আধার কার্ড ইনক্লুডেড, তো সেই 13টি ডকুমেন্টসের মধ্যে মাধ্যমিকের সার্টিফিকেট ছিল। দেখুন, দুটো মাধ্যমিক পরীক্ষা দিলে প্রথমে অ্যাডমিট কার্ড দেওয়া হয়, পরে সার্টিফিকেট দেওয়া হয়। দেখুন, এক্ষেত্রে যদি আপনাদের কাছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থাকে, সার্টিফিকেট না থাকে, তাহলে সেক্ষেত্রে অ্যাডমিট কার্ড দিয়ে আপনি আর কোনোভাবেই আপনি এসআইআর এর প্রামাণ্য নথি হিসাবে নিয়ে যেতে পারবেন না। ঠিক আছে। দেখুন, এক্ষেত্রে বলা হয়েছে যে সার্টিফিকেটের ডেট অফ বার্থ উল্লেখ করা থাকে, তো সে কারণে সার্টিফিকেটকে প্রামাণ্য নথি হিসাবে গ্রহণ করা হয়েছে। কিন্তু অ্যাডমিট কার্ডকে যাতে প্রামাণ্য নথি হিসাবে গ্রহণ করা হয় সে ব্যাপারে একটি চিঠি দেওয়া হয়েছিল দিল্লির নির্বাচন কমিশন দফতরে। কিন্তু এর উত্তরে দিল্লির নির্বাচন কমিশন এবার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে কোনোভাবে প্রামাণ্য নথি হিসাবে গ্রহণ করা হবে না। ঠিক আছে। দেখুন, এর আগে ডোমিসাইল সার্টিফিকেটটাকেও বাতিল করা হয়েছে। দেখুন, ডোমিসাইল, দেখুন, একটা কিন্তু যে 12টি 11টি লিস্ট রয়েছে তার মধ্যে একটি রয়েছে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া স্থায়ী বাসিন্দা শংসাপত্র। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া হচ্ছে, নির্বাচন কমিশন বলছে যে দুটো কিন্তু একেবারেই আলাদা। তার কারণ যে ডোমিসাইল সার্টিফিকেট রয়েছে সেটা ইস্যু করা হয় এডিএম অথবা এসডিও, যারা বর্তমানে পশ্চিমবঙ্গে এসআইআর ইআরওর কাজে যুক্ত রয়েছেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই সমস্ত পদাধিকারদের দেওয়া ডোমিসাইল সার্টিফিকেট কোনোভাবেই গ্রাহ্য হবে না, এমনটা কিন্তু নির্বাচন কমিশন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। এবং যারা যারা এতদিন পর্যন্ত ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে এসআইআর হিয়ারিং করিয়েছেন তাদের কিন্তু আবার এসআইআর হিয়ারিংয়ের জন্য ডাক আসতে পারে, এমনটাও কিন্তু বলেছে নির্বাচন কমিশন, ঠিক আছে। এখন দেখুন যে যদি আপনাদের সাবকাস্ট বা কাস্ট যদি 2010-এর পরে যদি অ্যাড হয়, তাহলে সেক্ষেত্রে যেহেতু 2010-এর পরে অ্যাড হওয়া সমস্ত কাস্টকে ওবিসি তালিকা বা পুরো তালিকাকেই খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট, সেই কারণে এবার বলা হয়েছে যে 2010-এর পরে যদি আপনাদের কাস্ট যদি মানে ওবিসি তালিকাভুক্ত হয়ে থাকে, দেখুন 2010-এর পরে আপনি ওবিসি সার্টিফিকেট পেলেই যে সেটা যে ভুয়ো সে তেমনটা কিন্তু নয়, বা সেটা গ্রাহ্য হবে না তেমনটা নয়। ধরুন আপনাদের কাস্ট, ধরুন আপনাদের বাবা বা আপনাদের দাদা 2005-এ পেয়েছিল, তো সেরকম যদি আপনাদের থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের কোনো চিন্তা নেই। কিন্তু আপনাদের পুরো কাস্টটাকেই যদি 2010-এর পরে অ্যাড করা হয়ে থাকে, ধরুন আপনাদের কাস্টে কেউ আর 2010-এর আগে ওবিসি সার্টিফিকেট পায়নি, আপনি প্রথম পেয়েছেন, তাহলে সেক্ষেত্রে সেই ওবিসি সার্টিফিকেটগুলোকে বাতিল করা হয়েছে। অর্থাৎ সেই ওবিসি সার্টিফিকেট দিয়ে যদি আপনি এসআইআর হিয়ারিং করে থাকেন তাহলে সেই সার্টিফিকেটও বা তাদের আপনাদেরও কিন্তু আবার হিয়ারিংয়ের জন্য ডাকতে পারে নির্বাচন কমিশন। তাহলে পরে দেখুন এবার তাহলে যদি আপনাদের এখন নির্বাচন কমিশন যদি হিয়ারিংয়ের জন্য ডাকে, দেখুন বর্তমানে প্রোজেনি ম্যাপিং যারা যারা করিয়েছে, প্রোজেনি ম্যাপিং মূলত কাদের কাদের আসছে দেখুন, যাদের বাবার নাম বা মায়ের নামে ভুল রয়েছে 1 নম্বর, যারা ঠাকুরদা অথবা ঠাকুমার নাম ভুল রয়েছে 2 নম্বর, 3 নম্বর হচ্ছে ধরুন নামের স্পেলিং ভুল রয়েছে এবং এমন স্পেলিং ভুল রয়েছে যেটা ধরুন সাধারণ না বা একটু ধরুন ক্রিটিক্যাল স্পেলিং ভুল রয়েছে, তো সেক্ষেত্রে আপনাদের প্রোজেনি ম্যাপিং হতে পারে। কারও একজনের নামে যদি 8 জনের বেশি সন্তান থাকে তাহলে তাদের প্রোজেনি ম্যাপিংয়ের জন্য ডাকা হতে পারে বা তাদের প্রোজেনি ম্যাপিংয়ের আন্ডারে পড়ছে তাদের ডাকা হবে। কারোর যদি দেখা যায় যে বাবা এবং ছেলের বয়সের পার্থক্য 15 বছরের কম, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে ডাকা হবে। এবং যদি এমনটা হয় যে ধরুন আপনাদের বয়স 45 বছর কিন্তু আপনাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, আপনারা আপনাদের বাবা মা অথবা ঠাকুরদা অথবা ঠাকুমাকে দিয়ে আপনি প্রোজেনি ম্যাপিং করিয়েছেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের বয়স থাকা সত্ত্বেও কী কারণে আপনাদের নাম 2002 সালের তালিকাতে ছিল না, সেটা কিন্তু এবার আপনাকে কারণ দর্শাতে হবে, ঠিক আছে। তো এই সমস্ত ভোটারদের এবার ডাকা হচ্ছে এসআইআর এর হিয়ারিংয়ে। ক্লিয়ার? ব্যাপারটি আসলে আপনারা হয়তো বুঝতে পারলেন। তো এবার ব্যাপারটি হচ্ছে তাহলে এসআইআর এর হিয়ারিংয়ে যখন আপনাকে ডাকবে তাহলে এবার তাহলে আপনি কী কী ডকুমেন্টস নেবেন। অনেকগুলো ডকুমেন্টস তো অলরেডি বাদ হয়ে গেছে। দেখুন এখনও কি বলা হয়েছে, কেন্দ্র সরকার অথবা রাজ্য সরকারের দেওয়া পরিচয়পত্র অথবা পেনশন পেমেন্ট অর্ডার অর্থাৎ পিপিও 1987 সালের 1 জুলাইয়ের আগের যে কোনো নথি দিলে হবে।
দেখুন, এক্ষেত্রে আবার বলা হয়েছে যে যদি আপনাদের কাছে জমির দলিল থাকে তাহলে সেক্ষেত্রে জমির দলিল কোনোভাবে আপনাকে ভারতীয় নাগরিকত্ব হিসাবে বা ভারতীয় হিসাবে আপনি নিজেকে প্রমাণ করতে পারবেন না, ঠিক আছে? অর্থাৎ জমির দলিল দিলে কিন্তু হবে না, সেটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো 1987 সালের আগে যদি আপনাদের কোনো ব্যাংকে বই করা থাকে, যদি আপনাদের কোনো এলআইসি করা থাকে, যদি কোনো পোস্ট অফিসের বই থাকে তাহলে সেটা দিলেও চলবে। জন্মের শংসাপত্র দিলে তো কোনো চাপই নেই। পাসপোর্ট দিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা মানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আর চলবে না, তার পরিবর্তে দিতে হবে মাধ্যমিকের সার্টিফিকেট। তারপরে স্থায়ী বাসিন্দা শংসাপত্র, এটা কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট আবার হবে না। বনাধিকার শংসাপত্র, জাতিগত শংসাপত্র অবশ্যই এসসি এসটি সার্টিফিকেট বা ওবিসি সার্টিফিকেট দিতে পারেন, কিন্তু 2010 সালের পরে ইস্যু হওয়া ওবিসি সার্টিফিকেট দিলে হবে না। জাতীয় নাগরিক পঞ্জিতে নাম অর্থাৎ এনআরসি যদি আপনাদের কার্ড থাকে তাহলে সেটা দিলেও হয়ে যাবে। বংশ তালিকার শংসাপত্র দিলেও হবে। সরকারের দেওয়া জমির নথি, আধার কার্ড, আধার কার্ড হচ্ছে আপনাদের পরিচয়পত্র হিসাবে। এবং বিহারে অর্থাৎ যদি আপনার বিহারে যদি অলরেডি একবার এসআইআরে আপনাদের নাম যদি চলে আসে বা অর্থাৎ বিহারে ধরুন এসআইআরের নাম চলে আসলো, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের নতুন করে আর কিছু দিতে হবে না, সেই নথিটি দিলেই হয়ে যাবে। দেখুন, এক্ষেত্রে বলা হয়েছে যে যদি আপনাদের নাম এনআরসি তালিকাভুক্ত থাকে, নর্মালি যারা আসামের বাসিন্দা তাদেরই এটা রয়েছে, খুব বেশি সংখ্যক লোকের ক্ষেত্রে এটা নেই। আর যে পশ্চিমবঙ্গে অনেকে রয়েছে যারা সিএ সার্টিফিকেট পেয়ে গেছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে এনআরসি সার্টিফিকেট পেয়েছে, তো সেক্ষেত্রে আপনাদের যদি থাকে তাহলে সেক্ষেত্রে সেটা আপনি দিতে পারেন। কিন্তু যদি না থাকে তাহলে বাকি যে ডকুমেন্টসগুলো আপনাদের জানালাম, তো সেই ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে। দেখুন, ডোমিসাইল সার্টিফিকেট মানছে না, 2 নাম্বার জমির দলিল দিলে হচ্ছে না, এবং 3 নাম্বার যেটা আজকে বলা হয়েছে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিলেও হচ্ছে না। দেখুন, আমি কিন্তু এর আগে আমার অনেক ভিডিওতে বলেছি যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিলে হয়ে যাবে, কিন্তু আজকে নির্বাচন কমিশন পরিষ্কারভাবে জানিয়েছে, অফিসিয়াল নোটিফিকেশন দিয়ে জানিয়েছে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়ে আপনি নিজেকে ভারতীয় নাগরিক প্রমাণ করতে পারবেন না এবং এসআইআর হিয়ারিংয়ের সময় এই নথিটি কোনোভাবে গ্রাহ্য হবে না। যদি আপনি মাধ্যমিকের সার্টিফিকেট দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তো কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে সব ঠিকঠাকই রয়েছে, কিন্তু যদি আপনি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে যান তাহলে সেটা কিন্তু হবে না। তো আশা করব যে ভিডিওটিতে সমস্ত কিছুই বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।